উজানের বার্থডের মেন কোর্সে আমরা কি খেয়েছিলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই একটা কিউট ছোট বিসলারির জলের বোতল দিয়েছিল, যেটা আমার খুব ভালো লাগছিল দেখতে, তাই আমি ভিডিও করেছি। তারপরে দিয়েছিল কড়াইশুটির কচুরি আর স্টাফড আলুর দম, যে আলুর দমটা খেতে খুব সুন্দর হয়েছিল। কড়াইশুটির কচুরিটা খেতেও দারুণ ছিল। তারপরেই আমাদের দিয়েছিল ভেটকি মাছের বিশাল বড় বড় ফিশ ফ্রাই আর স্যালাড আর কাসুন্দি। আমি যদি বলি এটা আমার খাওয়া সবচেয়ে বেস্ট ফিশ ফ্রাই, তাহলে কিন্তু কোনো মিথ্যা কথা বলা হবে না, কারণ ফিশ ফ্রাইটা অপূর্ব ছিল আর প্রচুর মাছ ছিল ভিতরে। তারপরেই আমাদের দিয়ে দিয়েছিল সাদা ভাত আর কচু পাতা বাটা চিংড়ি, যেই চিংড়ি মাছটা খেতে দারুণ ছিল আর তরকারিটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে আমাদের দিয়েছিল দই কাতলা। দই কাতলাটা বেশ ভালোই ছিল, বাট আমার যেহেতু কাতলা মাছটা অতটা ভালো লাগে না, তাই আমি পুরোটা খেতে পারিনি। কাতলা মাছ শেষ করতে করতেই আমাদের পাতে চলে এসেছিল বাসন্তী পোলাও আর মাটন কষা। মাটন কষাটাও দারুণ খেতে হয়েছিল আর এত নরম, এত টেস্টি, মানে ভীষণ ভালো লেগেছে খেতে। আর তারপরেই আমাদের পাতে চলে এসেছিল আনারসের চাটনি। আনারসের চাটনি খেতে আমার ভীষণ ভালো লাগে। আনারসের চাটনি দিয়ে তারপরে পাঁপড় খেয়ে নিয়েছিলাম। আমার পাঁপড় খুব ভালো লাগে, তাই আমি দুটো পাঁপড় নিয়েছিলাম। আর তারপরে আমাদের দিয়েছিল ম্যাঙ্গো ভাপা সন্দেশ। আমার দাদা এই সন্দেশটা খেতে ভীষণ ভালোবাসে, তাই দাদার যে কোনো অনুষ্ঠানে এই সন্দেশটা থাকে, খেতে খুব টেস্টি। আর তারপরে আমাদের দিয়েছিল এই একটা দারুণ মিষ্টি, যেটা দারুণ খেতে ছিল। শেষে দিয়েছিল পান আর স্টলে ছিল mango ice cream. Okay, that's it for today.